মায়ের ঘরের পর্দা সব নিয়ে গেছি, তোমরা দেখেছো। আজকে এসেছি আমি আমার ঘরের পর্দা নিতে। কেমন লাগছে বলো তো? এখন লাইট হয়তো অতটা বোঝা যাচ্ছে না ফোনের ক্যামেরায়। ঘরের বাইরে বেরোচ্ছি, এতদিন সবাই এই দিকে এই টেবিলটা দেখে অভ্যস্ত। মা এখন নেবে দুটো ওড়না।
একজন এলো, একজন এলো, সে হলো কথা।
বিপদ কখন কিভাবে হবে কেউ বলতে পারে না। দেখো না বাড়ির পাশে কিভাবে আগুন লেগে গেছে, এতটা ভয়ঙ্কর ঘটনা ঘটবে ভাবতেই পারিনি। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। ভাই ভাবি আর আমি মিলে বেরিয়ে পড়লাম কোথায়? না না কোথাও ঘুরতে না, ওদের আজকে একটা ভিডিও শ্যুট রয়েছে, তো সেটাই করতে এসেছি। তোমরা তো জানোই ভাইদের ভিডিও আমিই ধরি। আর জানো এখন আমি বসে বসে ভাবছি আর কয়েকদিন পর আমি ফ্ল্যাটে চলে যাব রমজানের সাথে, রমজানের কাছে। তখন ভাইদের ভিডিও হবে, আমাকে ওরা আনতে যাবে। আর না হয় আমি তো সবসময় বলি যে আমার ফ্ল্যাটে গিয়ে তোরা ভিডিও করবি। আমি অনেক যত্ন নিয়ে সুন্দর করে ফ্ল্যাটটা সাজিয়েছি, তো তোরা সবসময় এসে এখানে ভিডিও করবি আর এখানেই থেকে যাবি। তোদের ছাড়া কি আমার পক্ষে থাকা সম্ভব? এগুলোই বসে বসে ভাবছি। আর ততক্ষণে আমাদের খাবারও চলে এসেছে। দেখো ভাই অর্ডার করেছিল এই সমস্ত খাবারগুলো, তো ভিডিও করতে করতে আমরা মাঝখানে একটু খেয়েও নিচ্ছি, নাহলে খাবারটা তো অনেকটাই ঠান্ডা হয়ে যাচ্ছে। একই সাথে একই বাড়িতে বেড়ে ওঠা দু ভাই বোন বলো বা বোন বোন বলো, যখন বিয়ের পরে আলাদা হয়ে যায় কতটা কষ্টের না। একসাথে কাটানো মুহূর্ত, একসাথে খাওয়া দাওয়া, একসাথে ঘুরতে যাওয়া, সুখ দুঃখের সাথী, ছোট ছোট জিনিস নিয়ে ঝগড়া, খুনসুটি, মারপিট, তারপরে আবার একটু দূরে চলে গেলে ছেড়ে থাকার কষ্ট, সব কিছু নিয়ে একসাথে বেড়ে ওঠে দু ভাই বোন বা দু বোন বা তিন ভাই বোন। আমরা যেমন সুখে দুঃখে সব সময় একে অপরের সাথে রয়েছি এত বছর ধরে। এইবারে আমি চলে যাব, তো অনেক কিছুই মনে পড়ছে জানো তো। এখন প্রতিটা মুহূর্তে আমাকে এইগুলো ভাবাচ্ছে যে এইখানে একসাথে সব সময় আমরা সময় কাটিয়েছি, এরপরে আমি ওদের থেকে আলাদা হয়ে যাব, তবু আমি রমজানের কাছে যাব, সেটা একটা অনেক আনন্দের ব্যাপার। তারপরও নিজের পরিবার ছেড়ে যেতে কার মন চায় বলো? মন এখন যতটাই আনন্দিত ততটাই দুঃখিত, বুঝতে পারছি এটা কি হবে। যাই হোক চলো এবার আমরা ফিরি বাড়ি। একবার যদি মা ঠিক করে যে কোথাও যাব, ব্যাস হয়ে গেল, তাহলে যাবেই, যটাই বাজুক। কথা ছিল একটা দেড়টায় বেরোবো, কিন্তু ওদের ভিডিও করতে করতে অনেকটাই দেরি হয়ে গেছে, তো যার জন্য ভাবছিলাম আজকে যাবো কি যাবো না, কিন্তু মা তো একেবারে নাছোড় বান্দা। বলো মা?
না গেলেও আমি একা চলে যেতাম।
ওই দেখো, কেন কি কিনবে তুমি আজকে?
আমি অত বলতে পারি না রে, আমার মনের কথা।
হ্যাঁ
আমি ওখানে যাই, মনে যেটা ধরে আমি।
আসলে তোমার মনেই হয়, মানে মনে থাকে না, যা দেখো তাই নাও আগে।
হ্যাঁ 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 হ্যাঁ, এইটা হচ্ছে ব্যাপার।
হ্যাঁ আচ্ছা, আগে আমি বলি আমি আজকে কেন যাচ্ছি। আমি যাচ্ছি আজকে আমার ঘরের পর্দা নিতে। মায়ের ঘরের পর্দা তো কদিন আগে নিয়ে এসেছি, আজকে আমার ঘরের পর্দা নেবো। বলো মা?
হ্যাঁ।
এবার তো একটা একটা করে কিনবো আর মাকে সঙ্গে যেতে হবে। মায়ের সঙ্গে আমি যাবো, এখন মা আমার সঙ্গে যাবে, তাই তো?
বড় বাজারে সবসময়ই ভিড়, দেখো এই জায়গাটায় ভিড় নেই আর এসপ্ল্যানেডে ভিড় নেই। তবে আজকে অনেকদিন পর এই জায়গায় আর এসপ্ল্যানেডে ভিড় হবে না এরকম হয়ই না। আজকে অনেকদিন পর আগে এসপ্ল্যানেডে যাবো, তারপর বড় বাজারে আসবো। জ্যামের জন্য খালি দাঁড়িয়ে যায় জানো। অনেক বড় বড় বাজারটা, সামনে থেকে দেখতে হয়তো অতটা বোঝা যাবে না, প্রতিটা পার্ট আলাদা আলাদা জানো। কোনো দিকে শাড়ি, কোনো দিকে পাঞ্জাবি, কোনো দিকে লেহেঙ্গা, কোনো দিকে খাবার দাবার, ড্রাই ফ্রুটস, আবার কোনো দিকে টেডি, সফট টয়েসগুলো যেগুলো, তো পুরো আলাদা আলাদা দিকে অনেক ঘুরে ঘুরে কেনাকাটা করতে। এখন এসে এসে অভ্যেস হয়ে গেছে, তাই কিছু মনে হয় না। এত গরম লেগে গেছে যে চাঁদনিতে নেমে একটুখানি জুস খেয়ে নেবো জানো তো। খুব গরম কলকাতায়, অনেক গরম। মিষ্টি হবে তো, কোনো সুগার অ্যাড করবেন না। হ্যাঁ গাইস, এখানে দেখো না, মা আমাকে পর্দার কোথায় গোডাউনে নিয়ে চলে এসছে।
বিশাল আছে, বিশাল।
আগের দিন মা দেখে গেছে।
তুই দেখলে তোর মাথায় কাজ করবে না।
ওয়াও, এইটা দেখেই আমার পছন্দ হয়ে গেছে, বেশ সুন্দর।
এখানে আয়, গুদাম ঘর।
হ্যাঁ গুদামে তুমি তো আমার সাথেই আসো, তুমি কখন এসছো মা আমাকে ছেড়ে?
এই দেখ কোনগুলো নিবি। তুই বসেছিলি না?
হ্যাঁ আগের দিন।
আমি হ্যাঁ নিয়ে এসেছিল এখানে রাস্তা থেকে, বললো কোয়ালিটি ভালো, দাম ভালো, সব ভালো। ওইগুলো কালার নিবি?
না না, এইসব কালার নেবো না,
তাহলে কালার দেখ।
এই কালারটা দেখো,
হুম
এইটা। তারপরে এইখানে কোথায় গেল?
क्या रेडीमेड चाहिए, कपड़ा चाहिए?
হ্যাঁ রেডিমেড চাইয়ে।
दुकान में आइए ना, सामने मेरा शोरूम शॉप में आइए ना, वहाँ रेडीमेड का बहुत वैरायटीज मिल जाएगा।
হুম।
আমার ঘরের প্রতিটা জিনিস আমার নিজের পছন্দের। আজ তো এসেছি পর্দা কিনতে, তোমরা দেখছোই। রমজানকে আমি ফটো পাঠাই, কিন্তু যেহেতু অফিসে থাকে না, সবসময় ওর পক্ষে সম্ভব হয় না রেসপন্স করা। তো আমি আমার মায়ের পছন্দের আর আমার পছন্দেরই নিয়ে নিই। আসলে কি বলতো, এই ফ্ল্যাটটা আসলে আমাদের অনেক স্বপ্নের, তো অনেক শখের। তোমরা দোয়া করো যেন আমরা একসাথে অনেক ভালো থাকতে পারি, যা যা স্বপ্ন দেখেছি জীবনে যেন পূরণ করতে পারি, ধীরে ধীরে হলেও যেন সব স্বপ্ন আমরা একসাথে মিলে সত্যি করতে পারি। যাই হোক, আজকে তো পর্দাগুলো নিচ্ছি, মানে দেখছি এখন আপাতত আমাদের কয়েকটা ফিটিংসের ব্যাপার রয়েছে, তো রেডিমেড নেবো কিনা সেটাও ভাবছি জানো তো। তো এখানে প্রচুর কালেকশানস তো রয়েছে আর ভালোও লাগছে। তবে আমি যেহেতু শখ করে একবারই করছি, জানি না এরপর আবার কবে করব, তবে একটু কোয়ালিটিটা দেখে নেওয়ার চেষ্টা করছি, মানে একটু বেটার কোয়ালিটি হবে, একটু দাম দিয়ে নেবো ঠিক আছে, কিন্তু যেন কোয়ালিটি বেটার হয়। তোমরা তো লাস্ট কিছু বছরের ব্লগে দেখেইছো মায়ের সংসারের সমস্ত জিনিসপত্র আমি আর মা কীভাবে বড় বাজার নিউ মার্কেট থেকে কিনে এনেছি। আর এখন আমার সংসার সাজানোর পালা, মা আমার সাথে প্রতিটা দিন আসছে।
আসলে তোমরা আমার মায়ের জন্যও দোয়া করো গো, প্রতিটা দিন মা যেইভাবে বেরোচ্ছে এই বয়সেও আমি টায়ার্ড হয়ে যাই, কিন্তু মা তাও বলে না ঠিক আছে কর, করে নে, হবে। এই যে মায়েরা যে জোরটা দেয় মনের, হ্যাঁ হবে, এটাই অনেক। শুধু মায়েরা কেন, আমাদের কাছের মানুষরা যখন আমাদেরকে বলে হ্যাঁ হবে, হ্যাঁ পারবি, খুব ভালো হচ্ছে, এই ছোট ছোট কিছু কথা আমাদেরকে যে কতটা মোটিভেট করে সেটা শুধুমাত্র আমরাই জানি। এই কালারটা দেখো, এই কালারটা খুব মিষ্টি, এই কালারটা আমার আলমারির সাথে ওয়ার্ড্রবের সাথে ম্যাচ হয়ে যাবে। আমি যাই খুঁজছি না কেন পিঙ্ক কালার বা পিচ কালার খুঁজছি, অন্য কোনো কালার যেন আমার চোখেই লাগছে না। যাই হোক, আবার আমি অন্য একটা দোকানে যাওয়ার চেষ্টা করব, কারণ এখানে আমার মনের মতো ঠিক হলো না, মানে হয়েছে কয়েকটা, কিন্তু সেগুলো আবার রেডিমেড ছাড়া বানিয়ে দেবে না, তো আমাকে যেহেতু বানিয়ে নিতে হবে, তো দেখি অন্য কয়েকটা দোকান ঘুরে। মায়ের ঘরের পর্দা সব নিয়ে গেছি, তোমরা দেখেছো। আজকে এসেছি আমি আমার ঘরের পর্দা নিতে। এবারে পর্দা তো দেখলাম প্রচুর, কিন্তু আমার ঘরে কয়েকটা সিস্টেম এমন রয়েছে, ওই সিলিং ট্র্যাক বলো বা আরও কয়েকটা রেডিমেড চলবে না, মানে সেই জন্য বানাতে হবে। আর বানানোর জন্য খরচা মানে ডবলের ডবল হয়ে যাচ্ছে ব্যাপারটা। তারপর পছন্দ হয়েছে একটা ভালো জিনিস, এখানে প্রচুর অপশান রয়েছে। আমার যেহেতু এখন পিঙ্ক আর পিচের ওপর দিয়ে বেশি ভালো লাগছে, তো সেই জন্যে আমি পছন্দ করলাম এইটা। কেমন লাগছে বলো তো? এখন লাইট হয়তো অতটা বোঝা যাচ্ছে না ফোনের ক্যামেরায়, সামনে থেকে দেখতে কিন্তু খুব সুন্দর। অনেকদিন পর আজকে এসেছি নিউ মার্কেটে, দেখো বহুদিন পর। এইগুলো নেবে বোনের জন্য?
আমার রস সব সাত গোজের জিনিস রাখবি।
দেখো তাহলে একটা বড় দেখে নাও, তাহলে সব একটাতে রাখতে পারবে। প্রচুর ব্যাগ রয়েছে। বাহ, এই ব্যাগটা সুন্দর। বড় সাইজ নেই তাই মা নেবে না। চলো আগে যাই। এই জায়গাটায় এলে না হাসি ফোটে যেন মুখে। একদিন সময় নিয়ে আসবো জানো, শুধু এসপ্ল্যানেড নিউ মার্কেটে আসবো, সময় নিয়ে আসবো। আজকে একটুও সময় নেই, কেন অনেক কেনাকাটা বাকি আছে। ওয়াও, প্যান্টগুলো বেশ সুন্দর দেখতে ছিল। মা এখন নেবে দুটো ওড়না, তো সেই জন্যে আসা এখানে। চাঁদনির কাছেই তো এসপ্ল্যানেড, অসুবিধা হয় না, হেঁটে জাস্ট এগোলি ওগলি চলে আসা যায়। আবার আমরা বড় বাজার যাবো একটু পরে। কচুরি নাও, কচুরি। বলো, একটুখানি খাওয়ারও তো খেতে হবে। নিয়ে নিয়েছি নানপুরি আর ঘুগনি। এটা বেশ টেস্টি করে না মা, বেশ টেস্টি করে। চলো খেয়ে নি।
এইবারে যাই, দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে বলছে, সামনে এত রকমের পেস্ট্রি, সামনে আইসক্রিম, আইসক্রিম তো খাবোই না, গলা ধরে যাবে এক্ষুনি। কোন দিক ছেড়ে কোন দিকে দেখবো।
আমি এই যে এটা নিচ্ছি, আমার এইটা।
তোমার জন্য এটা নিচ্ছ?
হ্যাঁ।
বিয়ে করা সেটা তো একটা চাপ, তারপরে এই যে অনুষ্ঠান, তার জন্য শপিং বা নতুন ঘর করা, তার জন্য কেনাকাটা, শপিং, একটা বড় সড়ো হেডেক। যতদিন না মিটছে এসব চলছে ততদিন একটা কি বলবো শান্তির ঘুম ঘুম আসে না, মানে ঘুমিয়ে টায়ার্ড হয়ে ঘুমিয়ে পড়ি, আবার সকাল হলে বেরোতে হচ্ছে, কিছু না কিছু কারণে বেরোতেই হবে। নেই নেই করে মা 5টা ওনা নিয়ে নিল। আর এই উপরের কালারটা আমার ভীষণ পছন্দ, ভালো লাগবে মাকে এই কালারটা। বেশ অনেকদিন পর এসছি তো ওই জন্য আরো ভালো লাগছে জানো। দিদিরা যারা ব্লগ দেখো, আমি স্পেশালি এই জায়গাটা ক্যাপচার করি তোমাদের জন্য। এত টেডি। আমরা নিউ মার্কেট থেকে এখন যাব বড় বাজার, তাই তো মা?
হ্যাঁ।
এবারে পর্দা টর্দা কেনা হয়ে গেছে, অর্ডার তো দিয়ে দিয়েছি, বৃহস্পতিবার দিন এসে আবার নিয়ে যাবো জানো তো, আর একদমই সময় নেই। তো যাই হোক, পর্দাটার জন্য একটু বেশি খরচা পড়ে গেল এখন ভাবছি, কিন্তু ওই সময় না পছন্দ হয়ে গেলে আর কিছু করা যায় না, তাই না মা বলো?
হুম।
একটু কোয়ালিটিটা হাই নিয়ে ফেলেছি, ঠিক আছে। দেখো আমি তো ঘরেই থাকি, ঘরে থেকে তোমাদের জন্য ভিডিও বানাবো, তো ঘর যেখানে থাকবো সেই জায়গাটা মনের মতো সুন্দর করাটা প্রয়োজন। তো এত কিছু যখন করেছি শখের, ওটাও হয়ে গেল, ঠিক আছে, ভেবে লাভ নেই, সব ঠিক হয়ে যাবে। তো যাই হোক, এবার যাচ্ছি আমরা শাড়ির দোকানে, মা একটু শাড়ি নেবে। কদিন আগে জাকারিয়া কেমন ছিল আর এখন জাকারিয়া দেখো,
হ্যাঁ, রোজাটাকে মিস করছি সত্যি, অন্তর থেকে রোজাটাকে মিস করছি।
দেখতে দেখতে কেটে গেল। কোথায় সমস্ত কিছুর দোকান রয়েছে। কদিন আগে ভিড়, কালারটা অনেক মিষ্টি শেরওয়ানি। এখানে প্রচুর দোকান রয়েছে। এইবারে চলে এসেছি আমরা হচ্ছে বড় বাজার। বড় বাজারও পর্দা দোকান আছে, তবে এর মতো না, চাঁদনির মতো না, চাঁদনি তো অনেক বেশি আছে। পছন্দ হলো দুটো ড্রেস নিয়ে নিলাম, আর একটাও নিয়ে নিয়েছি, হুট করে পছন্দ হলো এগুলো, তবে 2 পিস। পথ চলতে চলতে দুটো ড্রেস পছন্দ হয়ে গেল, নিয়ে নিলাম। আমি কিন্তু ভাবিনি যে নেবো, কেন কন্ট্রোল করতে পারি না গাইস, এটা একটা খুব বাজে স্বভাব। প্লিজ তোমরা আমাকে একটু সাজেস্ট করো যে রোশনারা দিদি এত ড্রেস নিও না, নিও না। দেখো এক্ষুনি দামের কথা বলছিলাম না, আবার যেতে যেতে এইটা দেখতে পেয়েছি, মেরুনটা খুব সুন্দর।
এগুলো কীরকম দাম? 650। শুধু প্যান্ট আর কুর্তিটা। চলে এসেছি শাড়ির দোকানে। জানোই তো বেরোলে মাকে একবার করে শাড়ির দোকানে আসতেই হবে। মানে এত শাড়ি কিনেছে এই কিছুদিনে, কটা শাড়ি ভেঙেছে সেটা আমি জানি না, কিন্তু প্রচুর শাড়ি কিনেছে। আসলে শাড়ির কালারগুলোও এত সুন্দর না, একটা না একটা মনে হয় যে নিয়েই নিই। আমি শাড়ি পরি না যেহেতু, তাই জন্য আমার ওয়ার্ড্রবে এখনও শাড়ির কালেকশন কিছু আসেনি। হয়তো ফিউচারে ভালো লাগা জন্মাবে, মানে ভালো লাগে কিন্তু পরতে পারি না সত্যি কথা বলতে কি। তো আমার আলমারিতে এখন বোরখা সালোয়ারের কালেকশানই থাকবে। যাই হোক, তবে আমি কয়েকটা শাড়ি দেখছি মায়ের সাথে সাথে। আসলে মায়ের শাড়িগুলোও তো আমিই পছন্দ করে দিই, অনেকগুলো শাড়ির মধ্যে মাও কনফিউজড হয়ে যায় যে শেষে কোনটা নেবে। তারপর আমি বলি মা এইটা নাও, এই শাড়িটাও দেখো খুব সুন্দর। আর এখানে এত শাড়ির কালেকশান রয়েছে না যে চোখ ধাঁধিয়ে যায়, কোনটা ছেড়ে কোনটা নেবো বুঝতেই পারি না। আর প্রাইসটাও রিজনেবল, যেহেতু আসলে রিজনেবল বলে কিছু হয় না, নিজের বাজেটের মধ্যে পেয়ে গেলেই মনে হয় যে হ্যাঁ এটাই রিজনেবল। এই দেখো কত কত শাড়ি, কোন কালারটা না নেই, সমস্ত কালারের রয়েছে। তবে আমায় যেন কেন পিঙ্কই ডাকছে, আমার এটাই মনে হচ্ছে, খালি যেখানেই যাচ্ছি পিঙ্ক, পর্দা, বেডশিট, তারপরে শাড়ি, সালোয়ার সব কিছুই যেন পিঙ্ক নিতে ইচ্ছা করছে। তো আজকে আমার কোনো শাড়ি নেওয়ার নেই, তবে আমি মেহেন্দিতে এই শাড়িটা দেখো খুব সুন্দর, হ্যাঁ দারুণ। আমি ভাবছি মেহেন্দিতে শাড়ি পরবো না সালোয়ার পরবো, বোন আর মা না শাড়ি পরছে, আর আমি কি পরবো সেটাই ভাবছি। আমি ভাবছি একটা সারারা নেবো, কোথা থেকে নেবো, কবে নেবো, আর আমার কিছু ভালো লাগছে না, এখনও অনেক কিছু বাকি জানো, অনেক কাজ বাকি। আর মায়ের এখানে শাড়ি নেওয়াই শেষ হচ্ছে না, বলছি মা তাড়াতাড়ি নাও, এবার বেরোতে হবে। আর এখানে দোকানের ভাইটা আমাকে ভিডিও করে দিয়েছে, শেষে আবার চা খাইয়ে তবে আমাদের ছেড়েছে। মানে যখনই এখানে যাই অনেক ভালোবাসাও পাই, আর চা তো পেলে কোনো কথাই নেই। এরপর আমি নিয়ে নিলাম সালোয়ার, জানো তো আমার পছন্দ মতো কয়েকটা সালোয়ার নিয়ে নিলাম, যেহেতু ফ্ল্যাটে যাব, নতুন ফ্ল্যাটে নতুন নতুন ড্রেস পরবো। সবটাই আল্লাহর উপর, আল্লাহ আমাদের ভাগ্যে কী লিখে রেখেছে আল্লাহই জানেন। যেন সব সময় সুস্থ রাখেন, ভালো রাখেন। দেখো ডাল ভাত খেয়েও থাকা যায় যদি আমরা সুস্থ থাকি, আর বিয়ের পর সব থেকে বেশি ভালো থাকা যায় যদি স্বামী তোমাকে সম্মান করে, তোমার সবচেয়ে বড় সাপোর্ট হয়ে থাকে, তাহলে আর তোমার জীবনে কোনো কিছুই আলাদা করে চাওয়ার থাকতেই পারে না। স্বামী যদি সাপোর্টিভ হয়, তোমাকে যদি সে বোঝে, তোমার লাইফে দেখবে এমনিই আলাদা রকম একটা গ্লো থাকবে, আলাদা রকম শান্তি থাকবে। আজকে এই সালোয়ারগুলো আমার খুব একটা বেশি পছন্দ হচ্ছে না, তবে মা এই দিকের এই সালোয়ারটা বলছে ভালো লাগছে, আজকে আমি মায়ের উপরেই ছেড়ে দিয়েছি। জানো তো আমার খুব একটা যে হার্ট টাচ করে যাচ্ছে এরকমটা না, এটা মায়ের খুব পছন্দ, মা বলছে এই কালারটা নে, মা বলছে মায়ের মেয়েকে নিশ্চয়ই ভালোই লাগবে, তাই আমি এটা একটা নিচ্ছি। আর আরও একটা নিজে একটুখানি পছন্দ হয়েছে যেটা রেড কালার, সেটাও নিয়েছি। যাই হোক আজকের মতো শপিং করা হয়ে গেছে, এবার আমরা ফিরছি। আর এটা কি বলো তো, হ্যাঁ সবাই জানো, আমার ব্লগে তো প্রতিদিনই মনে হয় দেখতে পাও হাওড়া ব্রিজ। হাওড়া ব্রিজে প্রতিদিন কত কত মানুষ যাতায়াত করে, তাই না বলো?
অনেক শপিং হয়েছে, অনেক শপিং এর থেকে বেশি দেখা হয়, প্রচুর দেখা হয়, মানে দেখলে তো জানো মেয়েরা এটা সেটা দেখতেই শুরু করে দেয়।
মা খাবে জল, তো মায়ের জন্য আমি একটা বিস্কিটও নিয়ে নিলাম, শুধু শুধু জল খাবে। বাড়িতে ফিরছি, দেখছি বেসিনটা এখানে। হ্যাঁ, শুধু বেসিন না, মিরারটাও এখানে বসিয়ে দিয়েছে।
সারাদিন তোমার দেখা পাইনি বলে আমি চলে এলাম।
আমি এসেছি, দেখছি সবে এসে বসলাম, 9:45 বাজে, মিস্টার খানও চলে এসছে। কেন এসছো?
তোমাকে দেখবো বলে।
ঢং করো না, আমাদের দুজনের কাছে এত টাইম নেই দুজন দুজনকে দেখার মতো।
দোষ দেখতে গিয়েছিল,
দরজা দেখতে গিয়ে এখানে এসছো কেন?
তোমাকে দেখবো বলে। এ নাও,
এটা সত্যি। কি এনেছো?
বেশি লেট করা যাবে না। দৌড়ের মাপগুলো
বাবা, আমি ভাবলাম চকলেট বের করছে।
আল্লাহ, আমি ভাবলাম লাভ লেটার লিখে এনেছে, বলছে দৌড়ের মাপগুলো।
দেখো, একটা 5-5, একটা 4 4-4, একটা 4-5। খুবই সুন্দর।
দেখো একটা চুড়িদার কিনেছি, কারণ আমি অনুষ্ঠানের পর ফ্ল্যাটে যাবো।
হুম,
দেখো তোমাকে পটিয়ে রাখবো, নতুন নতুন জামা পরবো।
জঘন্য একেবারে, কি একটা পটির মতো কালারটা।
না না জঘন্য না রে বাবু, খুলেছিল দেখো ভালো লাগছিল।
দুটোই ভালো লাগছে।
দুটোই ভালো লাগছে না? এগুলো তো আমি তোমার সামনেই ফ্ল্যাটে গিয়ে পরবো। এটা দেখো, এটা একটা নিয়েছি ব্ল্যাক, ব্ল্যাক ভালো লাগবে।
এটাও ভালো লাগছে।
এটা সুন্দর, প্যান্টটা খুব সুন্দর, যদি দেখো। গাইস এখন আর আমি খুলে দেখাচ্ছি না এগুলো। আর এটা একটা নিয়েছি দেখো,
এটা তো আরো বেশি সুন্দর। এটা ওই জামা টাইপের না, তাই তো?
হ্যাঁ এটা অনেকটা লং, এটা হাঁটুর কাছে।
লম্বা। বুঝতে পেরেছি, ভালো লাগছে এটা।
তো আজকে আমি নিয়ে নিয়েছি একটা, দুটো, তিনটে, চারটে।
তিনটে চারটে বললে যে পাঁচটা।
রেড ব্ল্যাকটা না, চারটে বলেছি। তো যাই হোক, আরেকটা নিলে তুমি খুশি হতে?
এইটা বেশি ভালো লাগছে, তারপরে এটা, তারপরে এটা, তারপরে এটা, এটা, এটা সবই একই, কিন্তু বেশি ভালো লাগছে এটা।
বেশি ভালো লাগছে? হ্যাঁ আচ্ছা, thank you. তো যাই হোক গাইজ, আমার আর কথা বলতে ইচ্ছা করছে না, সারাদিন অনেক শপিং করেছি।
আমিও বেরিয়ে যাচ্ছি, টাটা।
না আমি উপরে গিয়ে ব্লগ এন্ড করছি, আরও কয়েকটা জিনিস দেখাবো
একটা কথা বলো, তুমি কি এই কাজটার জন্য এটাকে ভালো বললে?
না না, কালারটা সুন্দর
কালারটার জন্য।
ইস,
আর ওটা আমার হিজাবে চাপা থাকবে। বোনের এই কাজটা একদম পছন্দ না, আমারও কাজটা পছন্দ না, কিন্তু ড্রেসটা খুবই সুন্দর আর পরলে ভালো লাগবে।
না, কালারটা সত্যিই ভালো আছে। সব রকমের পরতে হয়, একই জিনিস আমার মতো পরে না সবাই।
চলো চলো এবারে রমজানের জন্য কয়েকটা শার্ট কিনতে যাব।
আমি পড়ি আমি।
এটা আমার মাথায় রয়েছে, কালকে বা পরশু ওর জন্য আমি শার্ট কিনতে যাব। ঘরের বাইরে বেরোচ্ছি, এতদিন সবাই এই দিকে এই টেবিলটা দেখে অভ্যস্ত, আজকে দেখো ভ্লগে সবাই পুরো লুক বাবা চেঞ্জ করে দিয়েছে।
আছে।
দেখো
বসে বসে দেখবো কে আসছে, কার মেয়ে আসছে।
এখান থেকে পুরো এখানে শিফট করে দিল। তবে দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে। বুদ্ধি করে করে সব কিছু করা, আগে এই দেওয়ালে ছিল, হ্যাঁ খুব ভালো লাগছে।
তোর মা বলছে ভালো হয়েছে।
এইবারে আমরা সবাই বসে, হ্যাঁ আরও একটা চেয়ার উপরে আছে, বাবা নতুন করে আবার এই দুটো চেয়ার করালো জানো তো, সেম সেম, আর একটাও বাড়িতে আছে।
আর একটা চেয়ার নিয়ে আসো, উপরে আছে।
তো ছজন, ছটা হয়ে গেল।
কেমন লাগছে মা? সত্যি ভালো লাগে না?
দারুণ লাগছে, দারুণ দারুণ। হ্যাঁ খুব সুন্দর লাগছে বাপি, এবারে ভরাট লাগছে।
এসে এগুলো মুছে দেবো।
হঠাৎ বাড়ির পাশে প্রচণ্ড সাউন্ড হচ্ছে জানো তো, বেরিয়ে দেখছি যে ধোঁয়া, প্রচুর ধোঁয়া। তারপরে একটুখানি এগিয়ে যেতে বাবা আর রমজান আর ভাই দেখছে আগুন লেগে গেছে। কিভাবে আগুনটা লেগেছে দেখো, এটা যে এতটা ভয়ঙ্কর, বলে না বিপদ কখন কার কিভাবে আসবে কেউ জানে না। দেখো কিভাবে পুড়ে ছাই হয়ে যাচ্ছে সমস্ত কিছু। দোয়া করো যেন সবাই সবসময় ঠিকঠাক আর সুস্থ থাকে।